নমস্কার বন্ধুরা, আমি কৌশিক আর আপনারা দেখছেন Purulia Plant Explorer. এই মুহূর্তে আমি আছি পুরুলিয়া সুভাষ পার্কে। সেখানে আয়োজিত হচ্ছে পত্র পুষ্প প্রদর্শনী শো 2025, যা উদ্বোধন করলেন অভিজ্ঞ বাগানি ত্রিলোচন চৌধুরী মহাশয়, আর সাথে ছিলেন ফরেস্ট রেঞ্জার সন্দীপ মণ্ডল মহাশয়। এ শোয়ের ডেট রাখা হয়েছে 8ই ফেব্রুয়ারি, মানে আজকে ও কাল 9 ফেব্রুয়ারি পর্যন্ত। আর এর সময় হবে সকাল 11টা থেকে সন্ধেবেলা 6টা পর্যন্ত।
চ ভেতর দেখে নে।
বিগত 5 বছর পর এই প্রোগ্রাম অনুষ্ঠিত হয়ে প্রত্যেক বাগানির মনে আনন্দ এনেছে এই পত্র পুষ্প প্রদর্শনী শো। 5 বছর পর এই পত্র পুষ্প প্রদর্শন শো শুরু হওয়ায় চলুন কথা বলি অভিজ্ঞ বাগানি ত্রিলোচন চৌধুরী মহাশয়ের সাথে।
নমস্কার, পুরুলিয়া প্লান্ট এক্সপ্লোরারে আপনাকে স্বাগত।
নমস্কার।
আপনি তো দীর্ঘদিন গাছের সাথে ছিলেন আর প্রচুর গাছ করতেন এক সময়, প্রত্যেকটা পুরুলিয়ার মানুষ দেখেছেন। আপনার নাম যেটা একটু আপনি বলুন,
ত্রিলোচন চৌধুরী, কেতিকা।
আর বাড়ি কোথায়, আর কত বছর ধরে এই সুভাষ পার্কে আপনি গাছ আনতেন?
20-25 বছর আগের থেকে।
20-25 বছর আগের থেকে। যারা 5 বছর আগে সুভাষ পার্কের শো দেখেছে তারা জানে যে আপনি কী হারে গাছ আনতেন, গাড়ি গাড়ি গাছ আসতো কেতকা থেকে, আর এই subhas park প্রাঙ্গণ একেবারে রঙিন হয়ে উঠত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে 5 বছর পরে এই শো হচ্ছে, এই শো আপনাকে কেমন লাগছে যে 5 বছর পরে আবার শুরু করা হয়েছে এই শো?
খুব আনন্দ। আমরা এই শো বন্ধ হয়ে, সুভাষ পার্কে বন্ধ হওয়াতে আমরা অসুস্থ হয়ে পড়েছি সবাই। বেশিরভাগ সাথীরা মারা গেছেন, আমি শুধুমাত্র বেঁচে আছি। আর নিচে এই আজ থেকে আমি উদ্যোগ পেলাম যে গাছ করব আগামী বছর, যাতে শোয়ে পার্টিসিপেট করতে পারি।
আর নতুন নতুন গ্রোয়ার আপনাদের থেকে অনেক নতুন নতুন গ্রোয়ার এসেছে যারা গাছ করছে, তাদের গাছ কেমন দেখলেন আর কেমন লাগছে?
তাদের গাছ খুব সুন্দর হচ্ছে, আমাদের মতোই হচ্ছে, এবং তারা আমাদের থেকেও ভালো। এখন বিভিন্ন জাতের গাছ পাওয়া যাচ্ছে, সেই গাছগুলো আমরা হয়তো জানি না, দেখিনি, সেই গাছের এসেছে সুভাষ পার্কে।
তো আগামী বছর আবার আপনার কাছে আসবে। আপনি কিন্তু এবছরও খালি হাতে গাছ আসেননি, আমি যা দেখেছি। এবছরও কিন্তু আপনি গাছ নিয়ে এসেছেন কিছু সংখ্যক,
হ্যাঁ, আমি পাতা পাহাড় এক করেছিলাম ঘরে, আগামী বছর সেগুলাই আসবে, বড় হবে, সেগুলাই নিয়ে আসবো।
মানে অভ্যাস মতো মানে খালি হাতে আসা যাবে না সুভাষ পার্ক, কিছু নিয়ে আসতে হবে।
আর খালি হাতে, খালি হাতে, হ্যাঁ, খালি হাতে আসেনি।
আচ্ছা, খুব ভালো লাগলো দেখে। তো আগামী বছর আপনার গাছ আরও আসবে এই আশা রাখি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আগামী বছর আসবো।
ঠিক,
আগামী বছর আমি আরও 5 বছর বাঁচবো।
এই গাছেই জীবনের আরেকটু আয়ু বাড়িয়ে দেয় গাছকে ভালোবেসেই, কি বলেন এই নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, গাছের আয়ু সাথে আমার লাইফও বেড়ে গেছে।
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আগামী বছর দেখা হবে। আর ভালো থাকবেন, আর এভাবে গাছকে ভালোবাসবেন।
হ্যাঁ
আর নতুন করে আরও কিছু আপনার কাছ থেকে ভালো ভালো গাছ দেখতে চাই।
হ্যাঁ
আজকে রাখি, নমস্কার।
হ্যাঁ, আমি কিন্তু বাড়িতে বসে নেই, গাছ বন্ধ হয়ে গেছে। আমি বাড়িতে নিজের ওই যে বাগান বাড়ি যেটাতে ফুল গাছ করতাম, সেখানে সবজির চাষ করেছি।
হুম। এখন সবজির চাষ চলছে?
বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, পালং শাক, ধনে পাতা, ঝিঙে, সব রকম তরকারি আমাকে এই বছর কিনতে হয়নি খুব।
বাহ! মানে পুরো বাড়িতে অর্গানিকভাবে পুরো চাষ চলছে।
পুরো বাড়িটা আমি ফাঁকা রাখিনি খুব।
আচ্ছা।
এবং এই যে পরিশ্রম করছি গাছপালা করে, আমি সুস্থ আছি, খুব সুস্থ আছি। মোটামুটি 84 বছর বয়স আমার।
মাঝখানে সরকার একটা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করেছিল, মানে কার্যত বন্ধই করে দিয়েছে। কি বলবেন সরকারের ভূমিকা নিয়ে?
সরকারের ভূমিকা, সরকার তো বলছে টাকা নাই, সব মেলাগুলা করার জন্য টাকা আছে। এই সুভাষ পার্কে একটা flower show যেটা বছর একদিন হয়, প্লাস কালচারাল প্রোগ্রাম কিছু হতো বাচ্চাদের, ওটার জন্যই সরকারের কাছে টাকা নেই। আমার অনুরোধ সরকারের কাছে, যেমন এই জিনিসটা 23 তারিখ থেকে, 23 জানুয়ারি থেকে আগে আরম্ভ হোক, আর না হলে আমরা পুরুলিয়া হর্টিকালচার মিলে আমরা 23 তারিখে আগে 23 জানুয়ারিতে এটাকে করার চেষ্টা করব।
মানে যেমন চিরাচরিত প্রথাতে 23-এ হতো সেটাই করবেন।
হ্যাঁ হ্যাঁ, 23 থেকে 26 যদি করা হয় খুব ভালো। সুভাষ পার্ক যদি আমাদের পারমিশন দেয় তাহলে আমরা আগে বছর আমাদের ইয়েতেই করব।
কি নাম?
আমার নাম ওম প্রকাশ মুন্দ্রা। আমি ফ্রেন্ডস বলে গাছ করি, আমরা 3-4 জন 5 জন মিলে।
একটা নতুন করে চালু, মানে আবার নতুন করে শুরু করলেন, এই মানুষের মধ্যে কতটা উৎসাহ পাচ্ছেন?
নমস্কার। প্রথমত আমি বলি, 2020 সালে 40তম শো যেটা আমাদের সরকারিভাবে এই সুভাষ পার্কে হয়েছে লাস্ট। আজ 5 বছর কোনো সরকারিভাবে শো হয়নি। আমরা অনেক চিঠি চাপাটি করেছি, জনগণের প্রচুর সাইন নিয়ে আমরা অলরেডি বিভিন্ন জায়গায় বিভিন্ন মহলে বলেছি, কিন্তু কোনো রেসপন্স পাইনি। বাধ্য হয়ে আমরা পুরুলিয়ার মানুষের হাজার হাজার ফোন, পুরুলিয়ার মানুষের বহু যে পুরুলিয়াতে সুভাষ পার্কে কি 23 তারিখে শো হচ্ছে, আমরা না হচ্ছে না, কিন্তু আমরা বাধ্য হয়ে নিজেরা একটা অ্যাসোসিয়েশন গড়লাম, purulia Horticulture Society. সেই অ্যাসোসিয়েশন গড়ে নিয়ে আমরা রেঞ্জার সাহেব, পুরুলিয়া subhas park রেঞ্জার সাহেব, ওনার পারমিশন নিলাম, উনি যথেষ্ট সহযোগিতা করলেন উনি। এবং সেই আমরা পার্কে নিজেরা সোসাইটি গড়ে চাঁদা করে, ভিক্ষা করে বলতে পারেন, হ্যাঁ, আমরা কোনো প্রাইজ না নিয়ে, প্রাইজ নিচ্ছি না, কোনো জাজমেন্ট করতে পারছি না, জাস্ট মানুষের আনন্দ দেওয়া, মানুষকে উদ্বুদ্ধ করা, যার জন্যই আজকে আমরা এই শোটা করছি। এবং আমরা কোনো প্রাইজ, এবং সন্ধ্যের পর আমরা কোনো লাইট দিতে পারছি না, আমাদের কোনো জেনারেটর নেই, আমরা সন্ধ্যের 6টার মধ্যে শোকে শেষ করে দিতে হচ্ছে, কারণ আমাদের ফান্ড পারমিট করছে না। যেটুকু অর্থ আমরা কালেকশন করেছি চাঁদা করে, বা নিজেরা চাঁদা দিয়েছি, জনগণের কাছ থেকে কিছু কালেকশন করেছি, করে নিয়ে আমরা এই শোটা করছি। কিছু না, খালি পুরুলিয়ার মানুষের স্বার্থে, পুরুলিয়ার মানুষকে ফুল দেখানোর স্বার্থে। এবং তারা ফুল দেখার জন্য ভীষণভাবে এই ফুল দেখে আপ্লুত হয়, সেটা জানি।
এই জন্যই আমরা এই শোটা এই বছর থেকে চালু করলাম।
কি নাম?
আমার নাম শেখ জাহির।
চলো।
সঙ্গে আমাদের সাথে পেয়েছি সন্দীপ মণ্ডল মহাশয়, যিনি এখন ফরেস্ট রেঞ্জার আছেন পুরুলিয়ার। তো স্যার নমস্কার, পুরুলিয়া প্লান্ট এক্সপ্লোরে আপনাকে স্বাগত। স্যার, এই 5 বছর পর যে এই ফ্লাওয়ার শোর আবার উদ্বোধন হলো, এই আপনাকে কেমনভাবে দেখছেন স্যার এই বিষয়টি?
এটা তো খুবই ভালো উদ্যোগ একটা, ভালোই লাগছে। আমরা সরকারিভাবে হয়তো এখন শোটা করোনার পর থেকেই বন্ধ আছে, হয়নি। তো purulia Horticulture Society ওনারা উদ্যোগ নিয়ে সবাই মিলে করছেন, আমার কাছে এসেছেন, করে আমাদের সুভাষ পার্ককে আরও সমৃদ্ধ করেছে আর কি। জিনিসটা যেটা পুরনো ঐতিহ্য ছিল সেটা আবার ফিরে এসেছে আমার মনে হয়।
এই শো স্যার প্রত্যেক বছর কি এরপর এমনিভাবে আয়োজন করার জন্য আপনি কি কিছু কথা হয়েছে বা?
নিশ্চয়ই আমি যতটা পারবো সাহায্য করব, চেষ্টা করব সাধ্যমতো, যাতে এই শোটা চলতে পারে আর কি ভবিষ্যতে। সেটা সরকারিভাবেও আমরা দেখব যে যদি কোনোভাবে যদি সরকারিভাবে আমরা করতে পারি কি না বন্ধ হওয়ার পর।
ধন্যবাদ স্যার।
এখন তো আমাদের পুরো রাজ্যেই সমস্ত জায়গায় শো বন্ধ আছে।
তার মধ্যে সবাই নিজস্ব উদ্যোগেই শো করার চেষ্টা করছে, আর সেইভাবেই আমরা এই 5 বছর পর এই শোকে দেখতে পাচ্ছি এই পুরুলিয়া সুভাষ পার্কের মধ্যে। আর এবছর স্যার যে গাছ এসছে বা যা গাছের কোয়ালিটি দেখেছেন এই বিষয়ে কিছু বলুন।
না, গাছ তো খুবই ভালো, খুবই কোয়ালিটি মানে গাছগুলো রয়েছে। যেমন এখানে পাশেই দেখছি বগনভেলিয়া বা এই সমস্ত যেগুলো যত কিছু এসেছে আপনার পিটুনিয়া থেকে ডালিয়া থেকে সমস্ত কিছুই খুব সুন্দর, এক কথায় অপূর্ব বলা যায়।
অসংখ্য ধন্যবাদ স্যার, এভাবেই সাথে থাকবেন।
নিশ্চয়ই।
ধন্যবাদ স্যার।
ঠিক।